ইসরায়েল ইস্যুতে আরব দেশগুলো যেখানে ব্যর্থ, সেখানে একের পর এক পদক্ষেপ নিয়ে মুসলিম বিশ্বে সাড়া জাগাচ্ছে তুরস্ক। দেশটির সাথে বাণিজ্যিক সম্পর্ক স্থগিতের মাধ্যমে আরও একবার ফিলিস্তিনিদের পাশে দাঁড়ালেন প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। গাজায় আগ্রাসন শুরুর পর থেকেই নেতানিয়াহু প্রশাসনের বিরুদ্ধে কঠোর অবস্থানে আঙ্কারা। ইসরায়েলকে চাপে ফেলতে সেদেশের কূটনীতিককেও বহিষ্কার করেছে তুরস্ক।
ইসরায়েল যেসব দেশ থেকে পণ্য আমদানি করে তার মধ্যে পঞ্চম বৃহত্তম উৎস তুরস্ক। 2023 সালে দুই দেশের মধ্যে 700 কোটি ডলারের বেশি মূল্যের পণ্য আমদানি রফতানি হয়েছে। গাজায় তেল আবিবের নির্বিচার বর্বরতার প্রতিবাদে দীর্ঘদিনের এই বাণিজ্যিক সম্পর্ক স্থগিত করেছে তুরস্ক। 7 মাসেও যখন ফিলিস্তিনিদের ওপর বন্ধ হচ্ছে না ইসরায়েলি আগ্রাসন, তখন দেশটির ওপর চাপ বাড়াতেই আমদানি রফতানি কার্যক্রম সহ লেনদেন বন্ধের সিদ্ধান্ত আঙ্কারার। গাজায় আগ্রাসন শুরুর পর থেকেই ইসরায়েলের বিরুদ্ধে সরব দেশটি। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে সোচ্চার যে কয়জন মুসলিম নেতা, তাদের মধ্যে অন্যতম এরদোগান।
Olmak üzere bunlar hep İsrail'e çalışıyor.
পুরো পশ্চিমা বিশ্বই ইসরায়েলের হয়ে কাজ করছে।
Ve bu kadar imkanlar seferber edilerek ne yazık ki
অসহায় ফিলিস্তিনিদের ওপর নির্বিচারে বোমা ফেলা হচ্ছে, ছোট ছোট শিশুদের নির্মমভাবে হত্যা করা হচ্ছে।
Filistin'in o garip kuraba, fakir, yoksul insanları İsrail'in bu bombaları karşısında ölüme.
এ অবস্থায় তো চুপ করে বসে থাকতে পারি না। তাই আমরা আমাদের পদক্ষেপ নিয়েছি। তাদের জন্য আমাদের বাণিজ্যের দরজা বন্ধ।
বিভিন্ন সময় নেতানিয়াহুকে হিটলারের সাথে তুলনা করে তুলোধুনো করেছেন এরদোগান। যুদ্ধাহত ফিলিস্তিনিদের তুরস্কে চিকিৎসার ব্যবস্থা করার পাশাপাশি ইসরায়েলি কূটনীতিককে বহিষ্কারও করেছে আঙ্কারা। চাপ বাড়াতে দেশটিতে 54 পণ্য রফতানিতে নিষেধাজ্ঞা দেওয়ার মাসখানেক পরই পুরোপুরি স্থগিত করল বাণিজ্যিক সম্পর্ক। ইরান বাদে আর কোনো মুসলিম দেশই নেয়নি ইসরায়েল বিরোধী এমন কঠোর অবস্থান। মুখে মুখে আগ্রাসনের প্রতিবাদ জানালেও আরব দেশগুলোকে তেল আবিবের বিরুদ্ধে সরাসরি কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি। জর্ডান, মিশর, সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইন সহ আরও কয়েকটি আরব দেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক রয়েছে ইসরায়েলের। মোস্তফা মাহমুদ।